Awami League এবং সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ সাবেক এমপি মন্ত্রীদের প্রায় সবাই হামলা মামলায় জর্জরিত হলেও নিরাপদ আশ্রয়ে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিকটাত্মীয় স্বজনেরা। এরা গত সাড়ে পনেরো বছরে সরকারের মন্ত্রী, এমপি, মেয়র হওয়া ছাড়াও আওয়ামী লীগের কেন্দ্রীয় সদস্য সহ সহযোগী ভ্রাতৃপ্রতিম সংগঠনের গুরুত্বপূর্ণ পদ দখল করেছিলেন। এর মধ্যে মন্ত্রী ও সমমর্যাদায় ছিলেন প্রায় চারজন, এমপি হয়েছেন অন্তত দশ জন, দুই সিটিতে মেয়র হয়েছেন তিনজন, সহযোগী সংগঠনের প্রধান হয়েছেন একজন। বৈধ ও অবৈধভাবে সর্বোচ্চ সুবিধায় ছিলেন তারা। অথচ পট পরিবর্তনের সঙ্গে সঙ্গে তারা আগেভাগেই নিরাপদ আশ্রয়ে চলে গেছেন সবাই। একমাত্র শেখ পরিবারের সদস্য আবুল হাসনাত আবদুল্লাহর ছেলে মঈনুদ্দিন আবদুল্লাহ খোকা গ্রেপ্তার হয়েছেন। বাকিদের অবস্থান কেউই নিশ্চিত করতে পারছেন না। ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচ আগস্টের পালাবদলের পর গ্রেপ্তারের চিত্রগুলো বিশ্লেষণ করে এমন চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেছে। এর আগে sheikh Hasina তার পরিবারের সদস্যদের তালিকা দিয়েছিলেন। তার বোন ও তাদের ছেলে মেয়ে ছাড়া কোনো আত্মীয় নেই বলে তখন দাবিও করেছিলেন। কিন্তু পরিবারের সদস্য ছাড়াও তার নিকটাত্মীয়রা তো রয়েছেন। তারা দীর্ঘদিন ক্ষমতার দাপট দেখিয়ে চলেছেন, শাসন ও শোষণ করেছেন, নিয়ন্ত্রণ করেছেন রাষ্ট্র ক্ষমতার প্রায় সবকিছু। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর মন্ত্রিসভার বৈঠকে প্রধানমন্ত্রী sheikh Hasina বলেছিলেন, আমার কিছু আত্মীয় স্বজনের ঝড়ের পূর্বাভাস আগাম পেয়ে যাওয়ার অভ্যাস আছে, তখন তারা দেশ ছাড়েন, আবার সুসময় হলেই দেশে ফিরে এসে হাজির হন। ওই বৈঠকে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক জাতীয় কমিটির আহ্বায়কের অর্থাৎ মন্ত্রীর পদমর্যাদায় দায়িত্ব পাওয়া আবুল হাসনাত আবদুল্লাহর তখন শেখ হাসিনার ডান পাশে বসা ছিলেন। প্রধানমন্ত্রীর বক্তব্যকালে আবদুল্লাহকে চোখে মুখে অসহায়ত্ব প্রকাশ করতে দেখা যায় বলে জানিয়েছিলেন আওয়ামী লীগেরই সাবেক এক নেতা ও মন্ত্রী। শেখ হাসিনার ফুফাতো ভাই শেখ ফজলুল করিম সেলিম আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য। তার দুই ছেলে শেখ ফজলে ফাহিম ও শেখ ফজলে নাইম। শেখ পরিবারের প্রভাব খাটিয়ে শেখ ফজলে ফাহিম বাংলাদেশের ব্যবসায়ীদের প্রধান সংগঠন এফবিসিসিআইয়ের সভাপতি হয়েছিলেন। পাঁচ আগস্টের পর থেকে শেখ সেলিমের পরিবার আত্মগোপনে আছে। ধারণা করা হচ্ছে সরকার পতনের আগেই তারা দেশ ছেড়েছেন। শেখ সেলিমের ভাই শেখ ফজলুল হক মনির দুই সন্তান শেখ ফজলে শামস পরশ ও শেখ ফজলে নূর তাপস। শেখ পরশও দেশ ছেড়েছেন বলে জানা যায়। এখন বিদেশে নিরাপদ জীবনযাপন করছেন। শেখ সেলিমের ছোট ভাই শেখ ফজলুর রহমান মারুফ ক্যাসিনো বিতর্কের সময় আলোচনায় এসেছিলেন। তিনি বর্তমানে সিঙ্গাপুর আছেন বলে ধারণা করা হচ্ছে। তার ভগ্নিপতি যুবলীগের সাবেক চেয়ারম্যান ওমর ফারুক চৌধুরীও আত্মগোপনে আছেন। শেখ হাসিনার ফুফাতো ভাই আবুল হাসনাত আবদুল্লাহ বরিশাল এক আসনের এমপি ছিলেন। তার ছেলে সাদিক আবদুল্লাহ ছিলেন বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক মেয়র।
আওয়ামী লীগের ক্ষমতার সময় এই পরিবার ছিল বরিশাল অঞ্চলের হর্তাকর্তা। পাঁচ আগস্টের পর হাসনাত আবদুল্লাহ ও ছোট ছেলে সুকান্ত আবদুল্লাহ দেশ ছেড়ে ভারতে চলে যান। তবে সাদিক আবদুল্লাহ কোথায় আছেন তা নিশ্চিত হওয়া যায়নি। তার ছোট ভাই আবুল খায়ের আবদুল্লাহ বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক মেয়র। তিনি কোথায় আছেন জানা যাচ্ছে না। জানা গেছে হাসনাত আবদুল্লাহ ভারতে আছেন তার মেয়ে আঞ্জুমানারা কান্তা আবদুল্লাহর কাছে। কান্তা একজন ভারতীয় নাগরিককে বিয়ে করে সেখানেই বসবাস করেন। শেখ হাসিনার ফুফাতো বোন শেখ ফাতেমা বেগমের এক ছেলে নুরি আলম চৌধুরী লিটন একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদের চিফ হুইপ ছিলেন তিনি। আরেক ছেলে মুজিবুর রহমান চৌধুরী নিক্সন ফরিদপুর চার আসন থেকে টানা তিনবারের স্বতন্ত্র এমপি ছিলেন। পাঁচ আগস্টের পর থেকে এই দুই ভাইও আত্মগোপনে। শেখ হেলালের ভাই খুলনা দুই আসনের সাবেক এমপি শেখ সালাউদ্দিন জুয়েলকে সরকার পতনের পর টুঙ্গিপাড়ায় দেখা গেছে। তবে সর্বশেষ তার অবস্থা নিয়েও রয়েছে ধোঁয়াশা। তিনি কি দেশে আছেন না বিদেশে গেছেন? আওয়ামী সরকারের অন্যতম সুবিধাভোগীদের একজন ঢাকা ওয়াসার সাবেক বিতর্কিত এমডি তাকসিম এ খান। তিনি শেখ হাসিনার ফুপা ইলিয়াস চৌধুরীর ভগ্নিপতি। সেদিক থেকে তিনি শেখ হাসিনার ফুপা হন। তিনি পাঁচ আগস্টের পর যুক্তরাষ্ট্রে চলে গেছেন বলে আলোচনা আছে। শেখ পরিবারেরই আরেক প্রভাবশালী সদস্য বঙ্গবন্ধুর চাচাতো ভাই শেখ কবির হোসেন বাংলাদেশ বেসরকারি বিশ্ববিদ্যালয় সমিতি ও বাংলাদেশ বীমা সমিতির সভাপতি ছিলেন। বর্তমানে তিনি কোথায় আছেন তাই কেউই বলতে পারছেন না। আরেক চাচাতো ভাই শেখ হাফিজুর রহমান বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টের সদস্য সচিব। পাঁচ আগস্টের পর তাদের কোথাও দেখা যায়নি। এছাড়া শেখ রেহানার দেবর মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক গত চার মেয়াদে আওয়ামী লীগের অন্যতম ক্ষমতার বলয় গড়ে উঠেছিল তাকে কেন্দ্র করে। তিনি সামরিক বেসামরিক প্রশাসন ব্যবহার করে দলের মধ্যে প্রভাব বিস্তার করার পাশাপাশি ব্যবসায়িক নানা সুযোগ সুবিধা গ্রহণ করেছেন বলে অভিযোগ আছে। পাঁচ আগস্টের পর থেকে তারিক আহমেদ সিদ্দিকও আত্মগোপনে আছেন বলে জানা গেছে।